আমের পাতার অসাধারণ সাতটি স্বাস্থ্য উপকারিতা। আম খেতে সবাই পছন্দ করে। আমের স্বাস্থ্য উপকারিতা বিষয়েও কারো সন্দেহ নেই, কিন্তু আম পাতাও স্বাস্থ্যের জন্য অনেক উপকারী যা অনেকেই জানেন না। আম পাতা ভিটামিন, এনজাইম, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ উপাদানে ভরপুর। আম পাতায় মেঞ্জিফিরন নামক সক্রিয় উপাদান থাকে যার অপরিমেয় স্বাস্থ্য উপকারিতা আছে। কচি আমের পাতা সিদ্ধ করে সেই পানি পান করা বা পাতা গুঁড়ো করে খাওয়া যায়। আয়ুর্বেদ শাস্ত্রে বিভিন্ন রোগ নিরাময়ে আম পাতার ব্যবহার বর্ণনা করা হয়েছে। আম পাতার স্বাস্থ্য উপকারিতাগুলো সম্পর্কে জেনে নিই চলুন। এক, ডায়াবেটিস নিরাময়ে কচি আমের পাতায় ট্যানিন নামক অ্যান্থোসায়ানিডিন থাকে যা প্রারম্ভিক ডায়াবেটিস নিরাময়ে খুবই কার্যকরী। আম পাতা শুকিয়ে গুঁড়ো করে একটি বয়মে রেখে দিন। প্রতিদিন এক চামচ আম পাতার গুঁড়ো গরম পানিতে সিদ্ধ করে চায়ের মতো পান করতে পারেন অথবা তাজা পাতা পানিতে ভিজিয়ে সারা রাত রেখে দিন। সকালে পানিটি ছেঁকে নিয়ে পান করুন। ডায়াবেটিসের সূত্রপাত হয়েছে এমন রোগীদের জন্য আম পাতা অনেক উপকারী। শরীরে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে ও হাইপারগ্লাইসেমিয়া কমাতে সাহায্য করে কচি আম পাতা। দুই, হাইপারটেনশন কমায়। আম পাতায় হাইপারটেনসিভ উপাদান আছে যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ কমানোর জন্য তিন সপ্তাহ যাবৎ প্রতিদিন কয়েকবার আম পাতার চা পান করুন। তিন, আমাশয় ভালো করে আম পাতা। আমাশয় নিরাময়ে কাজ করে যা ঐতিহ্যগতভাবে ব্যবহার হয়ে আসছে। রোদ থেকে দূরে ছায়াতে রেখে আম পাতা শুকিয়ে গুঁড়া করে নিয়ে মসৃণ পাউডার তৈরি করা হয়। আন্ত্রিক রোগ নিরাময়ের জন্য দিনে কয়েকবার এই পাউডার খেতে হবে। চার, আঁচিল নিরাময়ে পরিপক্ক আম পাতা পুড়িয়ে কালো করে গুঁড়া করে নিন। সামান্য পানি মিশিয়ে পেস্টের মতো তৈরি করে আঁচিলের উপরে লাগালে আঁচিল দূর হবে। আঘাতপ্রাপ্ত স্থানে রক্ত বন্ধ করার জন্য এই পেস্ট ব্যবহার করা যায়। পাঁচ, উদ্বিগ্নতা কমায় আম পাতা। ভেজানো পানি ধীরে ধীরে চুমুক দিয়ে খেলে শান্ত বা স্থির হতে সাহায্য করে। যেহেতু আম পাতায় রক্তচাপ কমানোর উপাদান আছে, তাই এটি অ্যাংজাইটি দূর করতেও খুব ভালো কাজ করে। ছয়, কিডনি ও পিত্তপাথর অপসারণ করে আম পাতার চা কিডনি ও পিত্তপাথর ভাঙতে ও দেহ থেকে বাহির হয়ে যেতে সাহায্য করে। পাথর অপসারণের জন্য এক গ্লাস পানিতে আম পাতার চূর্ণ মিশিয়ে পান করুন। সাত, মাড়ির সমস্যায় আম পাতার ছাই দাঁত ব্যথা কমাতে সাহায্য করে। আম পাতার সিদ্ধ পানি দিয়ে কুলকুচি করলে মুখের বিভিন্ন প্রকার সমস্যার উপকার পাওয়া যায়। আম পাতা বিভিন্নভাবে স্বাস্থ্যের উপকার করে থাকে, তবে আম পাতার চায়ে আপনার অ্যালার্জির সমস্যা হয় কিনা তা নিশ্চিত হওয়া প্রয়োজন। আম পাতায় আম গাছের আঠা বা কষ আছে কিনা দেখে নিতে হবে, তা না হলে এই কষ শরীরে প্রবেশ করলে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। তাছাড়া এই কষ ত্বকে লাগলে ত্বক পুড়ে যেতে পারে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।